তো বন্ধুরা, ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করতে পারিনি, তার কারণ হচ্ছে তো বন্ধুরা আমাদের বাড়ি থেকে একটুখানি দূরেই বিয়েটা হচ্ছে। তো বন্ধুরা আসিফ ফাইনালি খেতে বসে পড়েছে। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, যেমনটা আমি আগের ব্লগে বলেছিলাম, আজকে যাব হচ্ছে বৌভাতে খেতে। তো আগের যারা বরযাত্রীর ব্লগ দেখোনি তারা দেখতে পারো, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো বা চ্যানেলে আপলোড করা আছে সেখান থেকেও দেখতে পারো। তো তোমাদেরকে আমার চ্যানেলে welcome. তো বন্ধুরা, ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করতে পারিনি, তার কারণ হচ্ছে আমাদের স্কুলে এখন এক্সাম চলছে, তাই স্কুল থেকে পরীক্ষা দিয়ে এসে তারপরে আমি ব্লগটা স্টার্ট করেছি। প্রায় এখন বাজে আড়াইটার সময় খেতে যাচ্ছি বন্ধুরা, বুঝতেই পারছো। তো আমার সঙ্গে আসিফও আছে, দেখতে পাচ্ছ, আসিফও যাবে। চ, অনেক দেরি হয়ে গেছে। যাই হোক, যাচ্ছি, এই যাবো, খাবো, আরও কি কি হয় সেগুলো দেখাবো ব্লগের মধ্যে, দেখতে থাকো। তো বন্ধুরা, আমাদের বাড়ি থেকে একটুখানি দূরেই বিয়েটা হচ্ছে, এই দুটো পুকুর তারপরে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বর এবং বউয়ের ফটো লাগানো আছে। গেটটা দারুণ করেছে কিন্তু। তো আমরা এখান থেকে ভেতরে চলে যাব। তো বন্ধুরা ফাইনালি খেতে বসে পড়েছি, কিন্তু এটা আমাদের খাবার নয়, অন্য লোক খেয়েছিল, তারপরে এখানে তুলছে।
তো বন্ধুরা আসিফ ফাইনালি খেতে বসে পড়েছে, দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা তারপরে কিছুক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি আমাদের খাবার খাওয়া চলে এলো। তারপরে আমাদেরকে দিল একটি welcome drinks. তো এই welcome ড্রিঙ্কসটা খাওয়ার পর আমাদেরকে দিল একটি চিকেন পকোড়া। তো বন্ধুরা চিকেন পকোড়াটা খেয়ে দেখা যাক কীরকম। তো ভালোই খেতে বন্ধুরা। তারপরে আমাদেরকে দিল গরম গরম এবং নরম নরম নান পুরি, খেতে দারুণ হয়েছিল। আমি সবসময় নান পুরি দুটোই নিই বন্ধুরা, সবাই একটা নিয়েছে, আমি দুটো। খেয়ে দেখি কীরকম এটা। আমার তো নানপুরি ভালোই লাগে যেরকমই হোক। তো নানপুরি খাওয়ার পর আমাদেরকে দিল বিরিয়ানি, যেটার জন্য অনেকখানি অপেক্ষা করছিলাম। তো ফাইনালি সেটা চলে এলো। তো এটা আবার খেয়ে দেখবো কীরকম লাগে। এইটাই হচ্ছে মেন জিনিস বন্ধুরা। তো এক পিস মাংস আর বিরিয়ানি খেয়ে দেখতে হবে বন্ধুরা কীরকম। একদম নরম তুলতুলে মাংস আর একটুখানি ভাত নিয়ে, মানে রাইস নিয়ে দেখি কীরকম।
তো বন্ধুরা ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেল, আমি বাড়ি চলে এসেছি। আজকে আর ব্লগটা বেশি বাড়াবো না, প্রচুর ক্লান্ত হয়ে গেছি, একই পরীক্ষা দিয়ে এসেছি স্কুল থেকে, তার উপরে আবার ব্লগ করে ওখান থেকে এলাম, আর আমি পাচ্ছি না বন্ধুরা। ব্লগটা এত অবধি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। পরের ব্লগের জন্যে অপেক্ষা করো। তো বন্ধুরা তার আগে যারা সিগারেট খাও কি ক্ষতি হতে পারে জানো কি একবার দেখো একবার, দেখলে তো কি ক্ষতি হয়, খাবে না খবরদার। তো বন্ধুরা বাই।